তো এই হচ্ছে সেই রুবিক্স কিউব। তো এই রুবিক্স কিউবটা যদি খুলে যায় কিংবা উল্টাপাল্টা হয়ে যায়, যদি এই যে মাঝখানের কড়িগুলো এটারটা এই পাশে এটারটা ওই পাশে যদি চলে যায়, এটা যদি উল্টাপাল্টা হয়ে যায়, তো এটা খুলে কিভাবে মেলায় সেটা আমি আজকে আপনাদের দেখাবো। এটা সম্পূর্ণ আজকে খুলবো, খুলে আপনাদের সম্পূর্ণটা মিলায় দেখাবো কোনটা কোন পাশে লাগাতে হয়। তো দেখতে থাকেন।
এই যে আপনাদের সামনে এখন নিয়ে আসলাম, এটা এখন পুরোপুরি খুলবো একের পর এক। প্রথমে একটা নাট খুলে নিতে হবে। নাট খুলেই ভালো হয়, এমনিতেও কোনা খুলে খোলা যায়, তো না কোনা খুলে খুলতে গেলে ভাঙেও যেতে পারে। একটা নাট খুলে নিলে দেখতে পারলেন অতি সহজেই কি সুন্দরভাবে খুলে গেল। এভাবেই খুলবেন, এভাবেই খোলাটাই বেটার। এভাবে খুললে একটা কড়িও ভাঙার সম্ভাবনা থাকে না। তো দেখতে পাচ্ছেন এখানে একটা খুবই আকর্ষণীয় একটা জিনিসের মতন দেখা যাবে। এখন এই যে এই নাটটা লাগায় নিতে হবে, যে নাটটা খুলছিলাম না লাগালে তো এটা আর আটকানো যাবে না। এরপর কিছু কিছু কাজ আছে, এই কাজগুলো আপনারা দেখতে থাকেন। দেখতে পারেন কত সুন্দরভাবে একটা জিনিস হয়ে গেল। তখন কিছু কড়ি আলাদা করতে হবে। এই দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা কড়ির মাথা আমি দেখাচ্ছি। এই কড়িগুলো হচ্ছে কর্নারের কড়ি। এই কড়িগুলো সম্পূর্ণ আলাদা করতে হবে। তো দুই রকমের কড়ি থাকে, তো এই কড়িগুলো কর্নারের কড়িগুলো আগে রেখে দিতে হবে, আর বাদ বাকি কড়িগুলো লাগাতে হবে। কর্নার কড়িগুলোর কাজ পরে আছে। কর্নার কড়িগুলো এক সাইডে রেখে দিলাম। এবার যে কোনো একটা পাশ নিতে হবে, দেখতে হবে যে আমার পাশে কি আছে। আমার এই পাশে সাদা আর লাল আছে, তো সাদা আর লাল কড়িটা খুঁজে নিতে হবে, সাদা আর লাল। তো এই যে এই পাশে সাদা লাল আছে, ও সরি উল্টা হয়ে গেছিলো, এখন সাদা লাল লাগাই দিলাম। সাদা লাল লাগানোর পরে আমার এই পাশে আছে হচ্ছে সাদা আর সবুজ, তো সাদা আর সবুজ লাগাই দিলাম। এখন সবুজের এই পাশে কি আছে দেখতে হবে, সবুজ আর হলুদ, এইভাবে মিলায় নিতে হবে। তো এটা খুবই সোজা, আপনারা যদি চাইলে এই খুব সহজে এটা লাগাতে পারবেন। এইভাবে এখন দেখতে পাচ্ছেন হলুদ আর লাল আছে, এখন হলুদ আর লাল কড়িটা যেখানে আছে সেটা খুঁজে লাগায় নিতে হবে। এই যে হলুদ আর লাল কড়িটা পায়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন এক পাশ মিলানো কিন্তু সম্পূর্ণ শেষ। এখন অন্য আর একটা পাশ নিতে হবে, যে কোনো পাশ আপনারা নিতে পারেন। এখানে আপনার হলুদ আর সবুজ আছে, তো হলুদ আর সবুজ লাগাই দিলাম। তো এভাবে একের পর এক যার পাশে যেটা আসে সেটা লাগায় নিতে হবে। এবার আছে হচ্ছে সাদা আর নীল, তো সাদা আর নীল লাগালাম। তো আমি এবার বলি এই কড়িটা আমার কীভাবে উল্টাপাল্টা হয়েছিল। আমার একটা ছোট বোন আছে, ছোট বোনটা এই রুবিক্স কিউবটা নাড়াচাড়া করতে অনেক ভালোবাসে, মিলাতে পারে না কিন্তু উল্টাপাল্টা করতে খুবই পারদর্শী। তো ও এই রুবিক্স কিউবটা নিয়ে উল্টাপাল্টা করে ঠিকই, কিন্তু কবে যে এই কড়িগুলো খুলে এটারটা ওটা ওটাতে ওটা লাগাইছে আমি বুঝতে পারি নাই। তো এই জন্য আমি একদিন হাতে নিয়ে এত মিলানোর চেষ্টা করি কিন্তু আর মিলতেছে না। তারপরে বুঝলাম যে নিশ্চয়ই আমার ছোট বোনটা উল্টাপাল্টা করছে। তো এই জন্যই আমাকে এখন এই সবগুলো রুবিক্স কিউব খুলে আবার মিলাতে হচ্ছে। আচ্ছা যাই হোক, আমি এখানে গল্প করতে আসি না, আপনাদেরকে শিখাতে আসছি। তো এভাবে আপনারা কীভাবে একের পর এক আমি লাগাচ্ছি, আপনারাও লাগাবেন। এ খুবই সোজা, একটাবার যদি খুলতে পারেন তো লাগাতেও পারবেন। আমি যেরকম একের পর এক একটা সাইড মেলানোর পর একটা সাইড শুরু করে দিচ্ছি, এভাবে আপনারাও মেলাবেন, দেখবেন আপনাদেরটাও অতি সহজে মিলে গেছে। আমার প্রায় সবগুলোই মেলানো শেষ। আমি বলতে চাচ্ছি যে আমার চারপাশে যেগুলো আছে সবগুলো মেলানো শেষ। এখন কর্নারের সাইডটা ধরতে হবে। কর্নার সাইডটা একটু টাফ আছে, সবগুলো কর্নার মেলানোর পর লাস্টের কর্নারটা মেলানো একটু আপনাদের মুশকিল হয়ে যাবে। আমি দেখাচ্ছি, একটা কর্নার ঢুকিয়ে দিলাম। এভাবে প্রতিটা কর্নারে ঢোকাতে হবে। কর্নারগুলো একটু মুশকিল আছে, কারণ কর্নারগুলো ঢোকাতে গেলে অনেকগুলোই কড়ি নাড়াচাড়া হয়ে যায়। এভাবে একের পর এক কর্নারগুলো দিয়ে দিতে হবে, যাতে খুব সুন্দরভাবে কর্নারগুলো বসে আপনারা চেষ্টা করবেন। কর্নারগুলো কিন্তু যদি সুন্দরভাবে বসানো না হয় তাহলে কিন্তু রুবিক্স কিউবটা হ্যাঁকা ব্যাঁকা হয়ে থাকবে।
রুবিক্স কিউবটা ঘোরানো যাবে না। তো একের পরে এক এভাবে কর্নারগুলো দিয়ে দিবেন, সাবধানে করবেন যেন একটা কর্নার ঢোকাতে গিয়ে অন্য একটা কড়ি খুলে না যায়, খুলে গেলে কিন্তু আবার প্রথম থেকে শুরু করতে হবে। তো খুব সাবধানে কর্নারগুলো মেলাতে হয়। তো আমার এক সাইডের কর্নার মেলানো শেষ, এবার বাকি আর একটা সাইডের কর্নার মেলাচ্ছি। একটা কর্নার মিলিয়ে ফেললাম একটা সাইডের, আর একটা ঢুকিয়ে দিলাম। তো কর্নারটা ঢোকানো একটু বেশ মুশকিল হয়ে পড়ে। তো দেখতে পাচ্ছেন আমি অনেক কষ্ট করে করে ঢোকাচ্ছিলাম। তো আর দুইটা কর্নার আছে, দুইটা কর্নার মেলালেই রুবিক্স কিউবটা পুরোপুরি মেলানো হয়ে যাবে। আর এই যে বাদ বাকি আর একটা আছে, এটাই তো লাস্টের একটু কষ্টদায়ক হয়। আমি আপনাদের আগেই বলেছিলাম তো একটা কর্নার মেলাতে একটু কষ্টদায়ক হয়ে যায়, তো খুব একটা কষ্ট যে তাও না। দেখতে পাচ্ছেন আমার রুবিক্স কিউবটা তো পুরোপুরি মেলানো শেষ হয়ে গেছে, এখন ঘোরাচ্ছি। তো এই রুবিক্স কিউবটা মেলানোর পরে একটু ঘোরাবেন যাতে খুব সুন্দরভাবে খাঁজটা একের পর এক মিলে যায়। ঘোরালে খাঁজটা খুব সহজেই মিলে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে একটু হাঁকা বাঁকা আছে, আমি যদি এটা বারবার ঘোরানোর চেষ্টা করি তাহলে কিন্তু এই হাঁকা বাঁকাটা দূর হয়ে যাবে। আমি যেভাবে দেখালাম এইভাবে রুবিক্স কিউব মেলাবেন, তাহলে অতি দ্রুত আপনাদের রুবিক্স কিউবটা মেলাতে সক্ষম হয়ে যাবেন আপনারা। আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হয়েছেন। প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আপনাদের সামনে আরও পরবর্তীতে আরও দারুণ দারুণ ভিডিও নিয়ে আসতে পারি।